আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এখানে অল্প একটু জায়গায় আমরা নানা প্রকার সবজি চাষ করছি। তো কিছুদিন পূর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে আমরা সবজি চাষ করছি। তো এখানে আমরা বেগুন চারা, টমেটো চারা, লাল শাক এবং ধনেপাতা চাষ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে আমরা চাষ করছি লাল শাক। লাল শাকের পাশে কিন্তু আমরা চাষ করে দিয়েছি ধনেপাতা। তো আমরা কিন্তু একটু জায়গাতে অল্প অল্প করে নানা প্রকার সবজি চাষ করেছি। তো আমাদের কিন্তু এইখানটাতে রয়েছে ধনেপাতা আর লাল শাক। আসলে সার ওষুধ ছাড়া এইসব চাষ করলে বড় হতে একটু সময় লাগে। এখনও আমাদের ধনেপাতা আর লাল শাক ছোট ছোট রয়েছে, আস্তে আস্তে এগুলো বড় হবে। তো এর পাশেই আমরা বেরির মতো করে কিছু বোম্বাই মরিচ রোপণ করে দিয়েছি। কিছু বোম্বাই মরিচ রোপণ করে দেওয়ার পর এর পাশেই আবার কিছু কাঁচামরিচ চারা রোপণ করে দিয়েছি। তো যাদের বাড়ি গ্রাম অঞ্চলে রয়েছে তারা কিন্তু এই রকমের অল্প অল্প জায়গায় নানা প্রকারের কৃষি রোপণ করে থাকে। তো আমরা কিন্তু এক পাশেতে সোজা সিরিয়াল করে টমেটো চারা রোপণ করে দিয়েছি। আর অপর সাইডে আমরা সোজা সিরিয়াল করে বেগুন চারা রোপণ করে দিয়েছি। এখানে রয়েছে তাল বেগুন, থোক বেগুন। এর অপর সাইডে আমরা শসা গাছ রোপণ করে দিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বালতি করে এবং ট্রে করে এখানে জৈব সার প্রয়োগ করে এই গাছগুলো রোপণ করে দিয়েছি। শসা গাছের ওই পাশে রয়েছে সিম গাছ। ওই পাশে আমরা মাচার মতো করে দিয়েছি যাতে গাছগুলো উপরে উঠতে পারে। তো এর ওপর সাইডে আমরা বালতিতে করে অ্যালোভেরা চারা রোপণ করেছিলাম। তো দেখতে পাচ্ছেন বালতিতে কত সুন্দর করে আমরা অ্যালোভেরা গাছ রোপণ করেছি। তো আপনারাও চাইলে বাড়ির ছাদে কিংবা বাড়ির আশেপাশে খালি জায়গায় এরকমের চারা রোপণ করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি জৈব সার। এগুলো আমাদের নিজেদের তৈরি করা জৈব সার। এই জৈব সার আজকে আমরা আমাদের বেগুন চারা এবং টমেটো চারায় দিয়ে দিব। পরবর্তী এরকমের সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।